কৃষ্ণনগর ভাতজাংলা পালপাড়া বারোয়ারি মার্কারি মাঠের মা দুর্গার পুজোতে সেই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, যে ভাবতে পারিনি এত এত দর্শক মা দুর্গার দর্শন করতে এসছেন। অসাধারণ, দারুণ, মানে এত ভালো, মানে আমি কখনো দেখিনি। তো সেই থিমটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমাদের মা দুর্গাকে দর্শন করতে অবশ্যই আসুন। এখানে মেলা বসেছে, দেখুন। তো বন্ধুরা, আমি রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। দেখুন, হাজারে হাজারে মানুষ কাতারে কাতারে সব মা দুর্গার দর্শন করতে প্রবেশ করছেন। দেখুন, আমি প্যান্ডেলের অনেকটা দূরে দাঁড়িয়ে আছি। মাঠ ভর্তি দর্শক, মা দুর্গাকে দর্শন করতে অনেক দেশ বিদেশের থেকে লোক আসছে। দেখুন, আমি ভেতরে হয়তো আজকে ঢুকতে পারবো না, এত ভিড়, এত ভিড়। তো আমি বাইরে থেকেই আপনাদেরকে সেইটা ভিডিওটা দেখাচ্ছি। দেখুন, দেখুন, কাতারে কাতারে লোক কেমন প্রবেশ করছে মা দুর্গার প্যান্ডেলে। মা দুর্গার কাছে যাওয়ার রাস্তা দেখুন, সারি সারি দর্শকরা মাকে দর্শন করতে যাচ্ছেন। আমিও গুটি গুটি পায়ে এগোচ্ছি, দেখি ভেতরে যেতে পারি কি না। মা দুর্গার কাছে আমরা প্রবেশ করছি।
কি ভাবছিস, পারবো না?
মা দুর্গার কাছে হাজারে হাজারে মানুষের ভিড় জমেছে। দেখুন। মা দুর্গার সামনে আমি চলে এসেছি। দেখুন লোকে লোকারণ্য, হাজারে হাজারে মানুষের ভিড় জমে গেছে মা দুর্গার সামনে।
পাগলের শরীর আমার বড় রাস্তার মোড়ে, পাগলের শরীর আমার বড় রাস্তার মোড়ে রে, ধুলো আর বালির সাথে ঘাম ঝরিয়ে পথ কেমন চিরির করে মরে রে, চিরির করে মরে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? অবশ্যই করে আপনারা এখানে আসার জন্য চেষ্টা করবেন, মাকে দর্শন করে যাবেন। তো রাখছি বন্ধুরা আজকের মতন, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।